বন্ধুরা, জ্যাক গাড়ি 17 মডেল, কাগজপাতি মালিকানা অল কমপ্লিট, খারাসু গাড়ি, গাড়ির টাচ আপ হয়েছে। তারা খারাসু জ্যাক গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। এর ভিতরে ডেকোরেশন খুবই ভালো, পরিষ্কার। চাকার কন্ডিশনও খুবই ভালো। যারা নেবেন যোগাযোগ করবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা ক্রয় বিক্রয় করি, তাদের বিক্রয় করবেন এবং কিনবেন, যোগাযোগ করবেন।